আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা হইতেছে আমাদের নদীর পাড়ে যাওয়ার রাস্তা। তো আজকে আর আপনাদেরকে হাঁস মুরগির ভিডিও দিব না, আজকে আপনাদেরকে আমাদের গ্রামের যে দৃশ্যটা, যে ভিউ, সেই ভিউটাই দেখাবো। এখানে পাট বুনছিল, এই ক্ষেতে পাট কাটা শেষ হয়ে গেছে। পাট কাইটা এখানে সেল্লি দিয়ে রাখছে। প্রায় সবগুলা খেতে কাটা মোটামুটি শেষ হয়ে গেছে, কিছু কিছু ক্ষেত বাকি আছে যেগুলো পরে বুনছিল, তো এইগুলো আর এক সপ্তাহের মধ্যে কাটা শেষ হয়ে যাবে। ওই পাশে যে ক্ষেতগুলো আছে ওইগুলো কাটা বাদ আছে। আর এই পাশে হইতেছে ধইঞ্চা ক্ষেত, এগুলা কাটতে অনেক দেরি হবে, প্রায় আরও এক মাসের মতো লাগতে পারে। আর এইগুলো হইতেছে পাটের যে শলা আছে সেই শলা, এগুলা পাট থেকে ছাড়াইয়া এখানে শুকা দিছে। এই দেখেন, চার পাঁচটা করে একসাথে, চার পাঁচটা করে একসাথে কইরা মানে দাঁড়া করা রাখছে আর কি, যাতে না ভিজে যায়। তো গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, গত প্রায় এক সপ্তাহ ধরে এরকম বৃষ্টি হইতেছে, তার জন্য শোলাগুলা শুকায় নাই, সবগুলা শোলাই ভিজা আছে। আর এই পাশে যে পাট গাছগুলো আছে ওগুলো কাটা শুরু করছে, এখনো শেষ হয় নাই। নদীর পানি গত 2-3 দিন ধরে কমতেছে আবারও। তো নদীর পানি এখন বাড়লেও আমাদের কোনো সমস্যা নাই, তার কারণ হচ্ছে পাট কাটা শেষ হয়ে গেছে। এখানে পাট জাগ দিছে। আমাদের নদীর পাড়ে যে চড়া আছে, এই চড়ার প্রায় সব পাটই এখানে জাগ দেওয়া হয়। নদীর পাড়ের মানুষের একটা প্রধান সমস্যা হইতেছে নদী ভাঙন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।